চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে এই বাইক।
ভাই রিয়েল গাড়ি সাউন্ড,
রিয়েল বাইক, কাওয়াসাকি লিনজা বাইক নিয়ে আসছি, সুজুকি জিক্সার, সবচেয়ে বড় গাড়ি এটা, সবচেয়ে বড় গাড়ি WRR, এই যে RR লেখাই থাকবে।
সুজুকি জিপ সবচেয়ে বড়। হ্যাঁ, এই যে লেখা আছে এখানে।
আর এটা বিশাল সাইজ, অনেক বড়, দুই বাচ্চা চালাতে পারবে ভাই এটা।
ভাই আপনার তো বড় দেখা
ভাই হিরো বাইক 2024।
হিরো।
আর এটা কিন্তু প্রতিটা চাকায় লাইটিং। আর যারা দোকানে আসবেন, ভুলভাল দোকানে কখনোই যাবেন। 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস।
আজকে দি কালারে কালারে বাইক নিয়ে আসেন ভাই।
আজকে ভাই 2024-এ নতুন মডেলের বাচ্চাদের বাইক নিয়ে আসছি, একেবারে অল্প টাকায় বাচ্চাদের বাইক নিতে পারবেন। R15, Ninja 21, RR BMW, Suzuki Gixxer, Ducati, FZ, প্রতিটা বাইক আপনি অনলি 1000 টাকা অ্যাডভান্স করলেই বাইক আপনার বাসায় চলে যাবে।
FZ মাত্র 1000।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। আর এটা দেখেন, বাচ্চাও চালাতে পারবে, বাচ্চার বাবাও চালাতে পারবে এই বাইক।
ভাই রিয়েল গাড়ি সাউন্ড,
রিয়েল বাইক, কাওয়াসাকি লিনজা বাইক নিয়ে আসছি বাচ্চাদের জন্য।
কাওয়াসাকি লিনজা,
হ্যাঁ, আর এটা কিন্তু রিয়েল ইন্ডিকেটর আছে দেখেন। হ্যাঁ, আর এটা কিন্তু 2024-এর ডিজাইন।
ইন্ডিকেটরও আছে। 24-এ
হ্যাঁ, আর এই যে দেখেন, এটার সাইজটা দেখেন।
বিশাল সাইজ,
আপনার বাচ্চার বয়স কত? 1 বছর, 1 থেকে 20 বছর পর্যন্ত এটা চালাতে পারবে, 1 থেকে 20।
1 থেকে 20,
আর এটার কালারটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি। আর যারা অর্ডার করবেন, কারণ আজকে ভিডিওটা একটু শর্ট করে করব, কারণ 6 থেকে 7টা নতুন মডেলের বাইক আসছে, ঠিক আছে। যারা অর্ডার করতে চান একটু দ্রুত করে করবেন, কারণ আমাদের কাছে সময় খুবই কম। আর এটা আছে লিনজা 250।
250
হ্যাঁ, আর এটা যতক্ষণ চালাবে রিয়েল বাইকের শব্দ দিবে, যতক্ষণ চালাবে ততক্ষণ বাইকের শব্দ দিবে।
যতক্ষণ চালাবে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনার দুইটা বাচ্চা বসতে পারবে, ডাবল মানে দুই সিটের।
অসাধারণ, ডাবল বাচ্চা বসতে পারবে। হ্যাঁ,
আর এটা আরেকটা জিনিস দেখেন, এদিকে আসেন ভাই, 2024-এ মিটার সহ বাইক চলে আসছে, এই যে রিয়েল।
রিয়েল মিটার।
আর এটা দেখেন কাটা ঘুরবে, কত মিটার চলতেছে আপনি দেখতে পারবেন।
এটা কি আপনি প্রথম আনলেন ভাই?
এই বাংলাদেশে এই প্রথম বাচ্চাদের কাওয়াসাকি লিনজা বাইক, ঠিক আছে। এর আগে কেউ এই বাইক দেখাতে পারবে না। সামনের ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইন।
এই যে এখানে কিন্তু লেখাই আছে কাওয়াসাকি লিনজা।
হ্যাঁ, আর এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে। এটা রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়, 3 ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা চলবে অনায়াসে।
অনায়াসে
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাইক আপনার বাসায় যাবে, আমাদের ডেলিভারি লোক আছে, একেবারে বাড়িতে দিয়ে আসবে, সবকিছু বুঝাই দিয়ে আসবে, বাড়ি থেকে পেমেন্ট দিয়ে দিবেন। তাই এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকায় কাওয়াসাকি লিনজা বাইক নিতে পারবেন। ডিজাইনটা দেখেন ভাই, আর এগুলা কিন্তু রাবারের চাকা, ঠিক আছে ভাই।
অনেক সুন্দর একটা ডিজাইন, রাবারের চাকা,
হ্যাঁ, আগে পুরা ভিডিওটা দেখবেন, তারপরে অর্ডার করবেন, কারণ এই ভিডিওতে ইউনিক যে বাইকগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তারপরে যে মডেলটা দেখাবো এইটা হলো hero bike.
Hero
hero bike 2024-এর একটা নতুন ভার্সন একটা বাইক নিয়ে আসছি, রিয়েল চাবি সিস্টেম।
রিয়েল চাবি সিস্টেম,
অরিজিনাল যে চাবি থাকে, কোটি টাকার গাড়িতে যে চাবি থাকবে, বাচ্চার বাইকও এখন সেই চাবিটাই থাকবে। স্টার্ট দিলে ফোকাস লাইটটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা গাড়ি।
অনেক সুন্দর লাইটিং,
এটা যেই টাকা দিয়েই কিনবেন মানুষ মনে করবে এটা লাখ টাকা দাম, লাখ টাকার গাড়ির ডিজাইন করা দেখেন।
লাখ টাকা দাম,
আর এটার স্পিডটা দেখেন। আর এই বাইকটাতে যেই বাচ্চা বসবে একবারে নায়কের মতো দেখা যাবে, কারণ গাড়ির লুকটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা লুক।
অনেক স্পিড।
এটার বলা হয় hero bike.
Hero bike
Hero bike 1 থেকে 12 বছরের বাচ্চা চালাতে পারবে। এই দেখেন স্পিড দেখেন, 1 থেকে 12।
1 থেকে 12
আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি কিন্তু গাড়িটা ব্যাগে চলে আসবে।
ব্যাগে যাবে,
হ্যাঁ, আর এইটা কিন্তু বাচ্চা ছোট হলে, ধরেন বাচ্চার বয়স এক বছরের বাচ্চাও চালাতে পারবে, কারণ এটা হলো সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না।
সাপোর্ট চাকা দেওয়া আছে,
হ্যাঁ, আর এটার ভাই লুকটা দেখেন, মাথা নষ্ট একটা লুক। আর এটাতে কিন্তু নাম্বার প্লেট আছে ভাই।
নাম্বার প্লেটও আছে,
হ্যাঁ, কোনো মামলা টামলা দেওয়ার কোনো চান্স নাই, কারণ সিরিয়াল নাম্বার আছে 909। হ্যাঁ, আর এটাতে এলইডি লাইট আছে এবং কি হাতে পিক আপ, ঠিক আছে, পায়ে ব্রেক।
909, হাতে পিক আপ,
আর এটা কিন্তু সাথে চার্জার আছে, আবার গাড়িতে বসে বাচ্চা গান শুনতে পারবে, বিভিন্ন ধরনের গান আছে। এই যে এখানে স্পিকার আছে দেখেন ভাইয়া। হ্যাঁ, আবার আপনি চাইলে মোবাইল থেকে ব্লুটুথ কানেক্ট করে যা ছাড়বেন গাড়ির ভিতরে তাই বাজবে।
এখানে স্পিকার, যা ছাড়বে তাই চলবে।
হ্যাঁ, তাই বাজবে। আর এইটার প্রাইস নিচ্ছে আপনাদের কাছে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,
একটু দ্রুত করে অর্ডার করবেন, কারণ এগুলো স্টক সীমিত। আর একেবারে 2024-এর ডিজাইন। তারপর আমরা দেখাবো কি 21 হ্যাঁ, ইটালিয়ান ভার্সনের।
21 ইটালিয়ান ভার্সন,
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি। এটা লুকটা একটু যদি দেখাইতেন ভাই, দেখেন যারা সবচেয়ে হাই কোয়ালিটির গাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর এটা যখন স্টার্ট দিবেন, সামনের লাইটিং গুলা দেখেন ভাই, কত সুন্দর কিন্তু সামনে লাইটিং আছে।
অনেক সুন্দর লাইটিং,
আর প্রত্যেকটা চাকায় কিন্তু লাইট জ্বলবে দেখেন।
চাকায় লাইটিং জ্বলবে,
হ্যাঁ, এই যে মিউজিকের তালে তালে গান এই যে দেখেন, ঠিক আছে।
অসাধারণ
আর সামনের লাইট, এটা কিন্তু ভাই সাইজটা দেখেন বিশাল সাইজ, অনেক বড়, দুই বাচ্চা চালাতে পারবে ভাই।
ভাই। আপনার তো বড় দেখা যায়,
এটা একটা হেভি কোয়ালিটির কিন্তু এটা একটা বাইক। আর এটা বাসায় দুইটা বাচ্চাই চালাতে পারবে।
দুই বাচ্চা চালাতে পারবে।
আর এটা কিন্তু সাধারণ কোনো মডেল না, Italian model.
Italian
Italian model 2024-এ একেবারে নতুন ভার্সন। 180 কেজি অনায়াসে টানতে পারবে, 180 কেজি, এত হেভি।
180,
আবার এই যে দেখেন গান বাজনার সাথে সাথে চাকায় লাইটিং হবে, ঠিক আছে।
অসাধারণ,
আবার গাড়ির থেকে নামতে হবে না, অটোমেটিকলি গাড়িটা কিন্তু ব্যাগে যাবে ভাই।
ব্যাগেও যাবে,
হ্যাঁ, অনেক হেভি একটা গাড়ি। আর এইটা বাচ্চা অনেক সময় ছোট থাকে, দেখা যেতেছে ছোট বাচ্চা থাকে, বাসার ভিতরে ভাই বা বোন থাকলে, বড় কেউ থাকলেও এটা পিছে বসে চালাতে পারবে।
পিছনে বসে চালাতে পারবে।
হ্যাঁ, আর এটাতে কতটুকু চার্জ আছে দেখতে পারবেন। এবং সামনের ডিজাইনটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন। সাথে 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিস। আর এটা যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 30,500 টাকা, মাত্র 30,500 টাকা।
মাত্র 30,000 500।
এটা দুইটা সাইজ আছে আমার কাছে, একটা আছে 25,500, একটা 30,500, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা নিচ্ছি। তারপরে আমরা দেখাবো হলো আপনার এই যে BMW RR।
BMW RR।
হ্যাঁ, BMW RR, এটা কিন্তু সবচেয়ে বিগ সাইজ। আমাদের দোকানের মধ্যে যত গাড়ি আছে সবচেয়ে বড় সাইজের বাইক হলো এটা BMW RR। এই যে RR লেখাই থাকবে।
হ্যাঁ, এই যে লেখা আছে এখানে
আর এটা কিন্তু দেখেন রিয়েল চাবি সিস্টেম, ঠিক আছে?
রিয়েল চাবি সিস্টেম,
আর এই বাইকটা বাচ্চা চালাতে পারবে, সাথে বাচ্চার বাবা চালাতে পারবে, এক দুইজনই।
দুজনেই।
এটা অনেক বিশাল একটা সাইজ। অনেক সময় বাচ্চার বাবা বা বাচ্চার মা একটু দুষ্টামি করে বসে চালানোর জন্য, এটা একেবারে অনায়াসে দুইজন বসে চালাতে পারবে। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, আমি একটু চালায় দেখাই, অনেক স্পিড এটা। হ্যাঁ, আবার পিছনে কিন্তু আপনার এলইডি লাইট আছে।
অনেক স্পিড, পার্কিং লাইট,
জি জি, আবার এটা এই যে দেখেন, আমি একটু ঘুরায় দেখাই, এই যে দেখেন, অল্প জায়গা থাকলে অল্প জায়গার ভিতরে এটা ঘুরাতে পারবেন, ঠিক আছে?
অল্প জায়গায় ভিতরে ঘোরানো যাবে।
আর এইটা কিন্তু একেবারে 2024-এ নতুন ভার্সন হ্যাঁ, BMW RR রাবারের চাকা ভাই।
নতুন ভার্সন,
হ্যাঁ, ঘরে বাইরে ফ্লোরে মাটিতে টাইসে সব জায়গায় এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে।
রাবারের চাকা,
এটা 12 volt 12 ampere battery, 12 ampere battery, double motor, দুইটা ইঞ্জিন দেওয়া আছে, এই যে দেখেন, এবং কি ঠিক আছে, দুই পাশে মোটর দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে।
12 volt 12 ampere, ডাবল মোটর,
আর এটার যে ফিটিংটা দেখেন, একেবারে এই যে মেটালের, ঠিক আছে, ঘরে বাইরে সব জায়গায় এটা চালাতে পারবে।
পুরোটাই মেটাল,
সাথে এটার 5 বছর ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু রিয়েল চাবি সিস্টেম ভাইয়া, একেবারে অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকে সেম টু সেম চাবি হবে।
রিয়েল চাবি সিস্টেম,
লেদার সিট, অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে।
লেদারের সিট,
চাইলে মোবাইল থেকেও কিন্তু গান শুনতে পারবেন এখানে।
এখানে ব্লুটুথ সবকিছু দেওয়া আছে,
হ্যাঁ, আর এটা কতটুকু চার্জ আছে আপনি দেখতে পারবেন, গান বাজনা সবকিছু আছে। এই যেখানে চাপ দিলে বিভিন্ন ধরনের গান বাজবে। এই যে এই সাইডে স্পিকার দেওয়া আছে, আমি দেখাই আপনাকে একটু ঘুরায়। এই যে দেখেন, এ পাশে স্পিকার দেওয়া আছে। রিয়েল বাইকের মধ্যে আপনি হাতে পিক আপ, হ্যাঁ, আবার পায়ে কিন্তু ব্রেক আছে।
হাতে পিক আপ, ব্রেকও আছে।
আর এটার প্রাইস নিচ্ছি আমরা আপনাদের কাছে মাত্র এটা 35,500 টাকা, 500।
মাত্র 35,500 টাকা।
ভাই বাচ্চাদের কলিজার বাইক নিয়ে আসছি ভাই, কলিজার বাইক নিয়ে আসছি, সুজুকি জিক্সার।
কলিজার বাইক ভাই, সুজুকি জিক্সার,
অনেক বাচ্চা ঘুমের ঘরে স্বপ্ন দেখে জিক্সার চালাইবো ভাই, এখন কিন্তু বাচ্চার স্বপ্ন পূরণ হয়ে যাবো ভাই, পূরণ হয়ে যাবো।
বাচ্চার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ব্যাটারি সিস্টেম সুজুকি জিক্সার ভাই, ঠিক আছে।
অসাধারণ,
আর এটা কিন্তু দেখেন ভাই,
রিয়েল গাড়ি শব্দ।
একেবারে ইঞ্জিন থেকে শব্দ দিবে ভাই। এই যে দেখেন, আবার একটু দেখাই, ঠিক আছে ভাই। আর এইটা কিন্তু ভাই এই যে দেখেন, অনেক সময় দুই বাচ্চা থাকলে এক বাচ্চা সামনে বসবে, এক বাচ্চা পিছে বসবে।
কি বলেন ভাই, দুই বাচ্চা বসতে পারবে,
হ্যাঁ, আর যদি বাচ্চা একটা আছে, বাচ্চাকে সামনে দিয়ে বাচ্চার মা পিছে বসে এটা চালাতে পারবে।
সামনে জায়গা আছে।
এই যে দেখেন, আমি চালায় দেখাচ্ছি, স্পিডটা দেখছেন ভাই।
অসাধারণ,
আবার এটা ব্যাগে দিব, নামতে হবে না, গাড়ি আপনাকে ব্যাগে নিয়ে যাবো ভাই, গাড়ি ব্যাগে নিয়ে যাবো।
গাড়ি ব্যাগে নিয়ে যাবে।
দেখেন, বড়দের গাড়ি কিন্তু ব্যাগে যায় না, এবার বাচ্চাদের গাড়ি নিয়ে আসছে ব্যাগে যাবে।
অসাধারণ,
আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন ভাই।
অনেক স্পিড,
হ্যাঁ, আর এটা চাকার সাইজটা দেখেন ভাই, কত মোটা চাকা। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আপনার রাবারের চাকা ভাই, রাবারের চাকা, ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবেন।
এত চড়া, রাবারের চাকা,
আর ভাই ডিজাইনটা দেখেন একটু চিকচিক, আর সামনের মাথাটা দেখেন ভাই, ইগল পাখির মতো ভাই, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
পুরো চিকচিক করতেছে ভাই, ইগল পাখি। ঠিক আছে,
আর এইটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর একবারে নিশ্চিন্তে আপনার বাচ্চা এই বাইকটা চালাতে পারবে, শুধু গাড়িতে পানি লাগাইবেন না।
5 বছরে পানি লাগানো যাবে না।
হ্যাঁ, আর এটা কিন্তু এই যে দেখেন ভাই, গাড়িতে কিন্তু চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন, আবার এমনি গান বাজনা আছে, ঠিক আছে।
ঠিক আছে,
সাথে 5 বছর ওয়ারেন্টি আছে। আর এটার প্রাইস নিচ্ছি আপনার কাছে মাত্র ভাই আমরা 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
একটু সাইজটা দেখাই ভাই, দেখেন বিশাল একটা সাইজ।
এত বড় সাইজ,
আর এই গাড়িতে দেখেন কোন কালারটা নাই, সব কালার আছে এটার ভিতরে, কালো আছে, লাল আছে, হোয়াইট আছে, মানে অ্যাশ আছে, সব কালার দেওয়া আছে এটার মধ্যে, এভরিথিং।
অ্যাশ আছে, এভরিথিং,
এইটা হলো সবচেয়ে সুন্দর একটা বাচ্চাদের বাইক। এটার কিন্তু ভাই দুইটা কালার আছে আমার কাছে, এই যে আরেকটা নেভি ব্লু ভাই, হ্যাঁ নেভি ব্লু আছে।
দুইটা কালার, নেভি ব্লু,
আপনারা কালার যদি দেখতে মন চায় ভিডিও কল দিবেন, দেখে শুনে আমাদের দোকানে অর্ডার করবেন। আর যারা দোকানে আসবেন, ভুলভাল দোকানে কখনোই যাবেন না। হ্যাপি টয় সবচেয়ে মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান হ্যাপি টয়, 1/79 নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস, ঠিক আছে।
হ্যাপি টয়। ঠিক আছে,
তারপরে কি দেখাবো ভাই, তারপরে
R1
R1 Indonesian model যেটা, এই যে ভাই প্রতিটা গাড়িতে যা লেখা আছে তাই বলে বিক্রি করব।
ইন্দোনেশিয়ান মডেল। ঠিক আছে, R1
এই যে দেখেন এখানে কি লেখা, R1। আর এটা কিন্তু দেখেন কালারটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালার।
গ্লেজ মারতাছে পুরা,
আর একটু ভাই এই যে সামনের থেকে দেখেন লাইটিংটা দেখেন, অন করলে দেখেন কত সুন্দর।
চারটা লাইটিং,
আর বাসায় দুই বাচ্চা, আজকে কিন্তু অ্যাকচুয়ালি সব বড় বাইক দেখাইতেছে, সব বড় বাইক 2024-এ যেগুলো আসছে।
সব বড় ভাই,
আর এটা যতক্ষণ চালাবে দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন ভাই,
এত স্পিড,
দেখেন। আর আবার এটাতে দেখেন এই যে ডিজিটাল মিটার সহ ভাই, এটা যখন বাচ্চা ঘুরাবে এখানে কিন্তু কাটা ঘুরবে ভাই, ঠিক আছে।
মিটার সহ।
আর কালারটা দেখেন ভাই একেবারে চকচক করবে, আপনার চেহারা দেখা যাবে ভাই এই কালারে।
হ্যাঁ,
আর এটা ওয়ারেন্টি পাবেন 5 বছর, দুইটা বাচ্চা এটা বৈশা চালাতে পারবে।
দুইটা বাচ্চা বসতে পারবে।
এই যে দেখেন আমি বৈশা চালাই দেখাইতেছি, ঠিক আছে।
স্পিড কিন্তু অনেক স্পিড।
আমার এখানে জায়গা কম, তাও যতটুকু পারি আমি দেখাই। তারপরে এটা ব্যাগে যাবে, এই যে দেখেন অটোমেটিকলি কিন্তু এটা আবার ব্যাগে হয়ে যাবে।
ঠিক আছে, ব্যাগে যাচ্ছে
হ্যাঁ, আমি স্পিডটা কমায় দিয়ে চালাচ্ছি। 3 ঘন্টা চার্জ দিবেন অনায়াসে, 3-3.5 ঘন্টা অনায়াসে চালাতে পারবেন অনায়াসে।
অনায়াসে
যদি আপনার ব্যাটারি কোনো ধরনের প্রবলেম হয়, আপনি যদি মনে হয় ব্যাটারিটা একটু দুর্বল মনে হইতাছে, সাথে সাথে 1 বছরের মধ্যে চেঞ্জ পাবেন।
এক বছরের ভিতরে।
1 বছরের মধ্যে ব্যাটারি যে কোনো প্রবলেম হবে আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে।
ঠিক আছে,
আর প্রাইস নিচ্ছি মাত্র ভাই 26,500 টাকা, মাত্র 26,500 রাবারের চাকা ভাই।
মাত্র 26,500 টাকা, রাবারের চাকা,
হ্যাঁ, অনেক আছে প্লাস্টিক চাকা দিয়ে আপনাদের 27-28 হাজার টাকা রেখে দিব। আমি একেবারে যেটা অরিজিনাল প্রোডাক্ট রাবার চাকা সেটাই নিচ্ছি মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
জি, তারপরে দেখাবো ডুকাটি ভার্সন।
ডুকাটি
ডুকাটি সবচেয়ে বিগ সাইজের একটা গাড়ি, দেখেন কত সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িটা বাংলাদেশে কোনো দোকানেই পাবেন না।
কোনো দোকানে পাবে না,
না, আর যারা একটু ফ্যাশনেবল গাড়ি পছন্দ করেন, যে বড় গাড়ি কিনুম ভাই, এলাকার ভিতরে জানি আমার নাম ডাক থাকে ভাই, সবচেয়ে বড় গাড়ি এটা, সবচেয়ে বড় গাড়ি।
সবচেয়ে বড়।
আর এটা হলো আপনার কালারটা হলো একেবারে 2024-এর কালার। আর এই গাড়িটার মতো কালার কোনো গাড়ি, আর এটার স্পিডটা দেখেন ভাই, এই দেখেন, এই যে ভাই এটা দেখেন, আপনার ক্যামেরা আছে, আপনি এটার স্পিড, এটা অনেক স্পিড ভাই।
এত স্পিড ভাই, কই যান ভাই আপনি?
আবার এটা একটু ঘুরায় দেখাই, দেখেন অল্প জায়গার ভিতরে এটা কিন্তু চাইলে ঘুরাইতে পারবেন, এই যে একেবারে অল্প জায়গা, আবার ব্যাগে যাবে, গাড়ির থেকে কিন্তু নামতে হবে না, অটোমেটিক কিন্তু ব্যাগে যাবে।
অল্প জায়গার ভিতরে ঘোরানো যাবে,
এই যে দেখেন, আবার এই যে সামনেও যাবে, এই যে দেখেন।
ডান বাম দুটো দিকে হবে,
হ্যাঁ, এইটা অনেক স্পিড কোয়ালিটি খুবই ভালো। আবার আপনার এটা কিন্তু যতটুকু দরকার, হ্যাঁ স্পিড কমানো বাড়ানো যায়।
যতটুকু দরকার।
আবার এটার আপনার একেবারে 1 থেকে 25 বছরের বাচ্চা এটা চালাতে পারবে, 1 থেকে পর্যন্ত দেখেন দুইটা বাচ্চা অনায়াসে কিন্তু এটা বসতে পারবে।
1 থেকে 25
হ্যাঁ, আর এটা কিন্তু প্রতিটা চাকায় লাইটিং আছে এবং হ্যাঁ এটা কিন্তু স্পিড কোয়ালিটিটা দেখেন অনেক স্পিড ভাই।
দুইটা বাচ্চা, চাকায় লাইটিং আছে, অনেক স্পিড,
এটা কিন্তু 12 volt 10 ampere battery, 10 ampere রাবারের চাকা ভাই।
12 volt 10, রাবারের চাকা,
হ্যাঁ, এটা হলো মডেলটা খেয়াল রাখবেন যারা অর্ডার করবেন, B5R।
B5
হ্যাঁ, এটা হলো B5R বড়টা, এটার মধ্যে সেম কিন্তু আরেকটা হয় ছোট, ঠিক আছে।
বড়টা
এটা কিন্তু সবচেয়ে বিগ সাইজ, 180 কেজি ম্যাক্সিমাম ওয়েট নিবে, এটা 180 কেজি ওয়েট নিবে।
180,
লেদার সিট, দুইটা বাচ্চা বসতে পারবে। প্রাইস নিচ্ছি মাত্র 35,500 টাকা।
মাত্র 35,500।
যে কোনো দোকান থেকে কিনবেন 40-45 দিয়ে কিনতে হবে, মাত্র 35,500 টাকা। তারপরে ভিডিও শেষে ভাই একেবারে ইউনিক একটা গাড়ি নিয়ে আসছি, একেবারে ইউনিক।
ঠিক আছে, একেবারে ইউনিক,
সারা জীবন শুনছেন বড়দের এফজেড হয়, এখন বাচ্চারাও এফজেড চালাবে ভাই।
বাচ্চারও এফজেড চালাবে
এই যে দেখেন সাইজটা দেখেন ভাই, আর সামনের লুকটা দেখেন ভাই কত সুন্দর লুক। আর এটা যখন স্টার্ট দিবেন দেখেন, এই দেখেন এখানে ভাই কতগুলা লাইটিং দেওয়া আছে।
ভাই, পুরো রিয়েল এফজেড।
আর এটা কিন্তু দুইটা বাচ্চা বসতে পারবে, এই দেখেন দুই বাচ্চার পা রাখার স্পেস আছে, ঠিক আছে।
দুইটা বাচ্চা, দুইটাই আছে, রাবারের চাকা,
আর রাবার চাকা ভাই, আর এটার স্পিডটা দেখেন, ঠিক আছে, অনেক স্পিড ভাই।
এত স্পিড,
মেটালের কিন্তু চাকা, ঠিক আছে, হ্যাঁ সাপোর্ট চাকাটা কিন্তু মেটালের।
মেটালের চাকা,
আর এটা হলো কিন্তু সিলিকন।
সিলিকন
হ্যাঁ, আর এইটার সামনের লুকটা দেখেন ভাই, এইটা হলো বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বাচ্চাদের এফজেড ভাই, ঠিক আছে, পুরো সেম এফজেড 2024-এর যেটা থাকে, ম্যাক্সিমাম বাচ্চাদের বাবারাই কিন্তু এই বাইকটা চালায়, ঠিক আছে।
ভাই, সামনে তো পুরো এফজেড, রিয়েল এফজেড লাগতেছে। হ্যাঁ,
এখন কিন্তু আপনার বাচ্চাও আপনার সাথে এফজেড চালাবে। আর সিটটা দেখেন ভাই কতটুকু বড়, দুইটা একেবারে এই মাথাতে এই মাথা পর্যন্ত সিট, দুইটা বাচ্চা থাকলে অনায়াসে এটা চালাতে পারবে।
পুরোটাই সিট,
ঘরে বসে অর্ডার করবেন, ভিডিও পুরা দেখবেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। মাত্র ১০০০ টাকা দিবেন, বাইক আপনার ঘরে যাবে, সবকিছু বুঝে পাবেন, বাকি টাকা বাসার থেকে দিয়ে দিবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে ৩৫,৫০০ টাকা।